ঝাড়গ্রামের বেতকুন্দ্রী এলাকায় একটি হাতির হামলায় দুইজন আহত হয়েছেন। আজ ভোর রাতে হাতিটি হঠাৎ করে গ্রামের মধ্যে ঢুকে পড়ে। প্রথমে একজন দাতালের সামনে পড়ে গিয়ে আহত হন এবং তাকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর হাতির খবর এলাকায় ছড়িয়ে পড়লে ভিড় জমে যায়। সে সময় হাতির তাড়াতে আরেকজন আহত হন। স্থানীয়দের দাবি, তিনজন আহত হলেও বন দপ্তর জানাচ্ছে শুধু দুজন আহত হয়েছে। তবে এটি এখনো পরিষ্কার নয় যে হাতির হামলায় নাকি ভিড়ের দিক থেকে আহত হয়েছেন তারা। এছাড়াও এলাকাবাসীর অভিযোগ, হাতির হামলায় ব্যাপক ক্ষতি হয়েছে, বিশেষ করে চাষিদের জমিতে। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বন দপ্তরের কোনো হস্তক্ষেপ দেখা যায়নি জানিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী। তাদের দাবির পর বন দপ্তরের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে আহত ও ক্ষতিগ্রস্ত চাষিদের সঙ্গে কথা বলেন এবং বিষয়টি দেখার আশ্বাস দেন। Bureau report, Bangla digital TV.